হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jamir bike training tutorial থেকে আপনাকে স্বাগত। তো যাই হোক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে AHO কি। AHO কি এই বিষয়টা আসলে অনেক বাইকারই জানেন, আবার অনেক বাইকাররা জানেন না। তো যারা একেবারে নতুন বাইকার, বিশেষ করে যারা একেবারেই নতুন, আমি তাদেরকে এই তথ্যটা বা এই ইনফরমেশনটা দিতে চাই। ভিউয়ার্স, AHO মানে হচ্ছে অটোমেটিক হেডলাইট অন। ইঞ্জিন চালু হওয়ার সাথে সাথে এটি অটোমেটিক অন হয়ে যায়। এটি একটি নিরাপদ ব্যবস্থা যা কিনা ইঞ্জিন স্টার্ট হওয়ার সাথে সাথেই স্বয়ংক্রিয়ভাবে হেডলাইট জ্বলে ওঠে এবং যতক্ষণ ইঞ্জিন বন্ধ না করা হয় ততক্ষণ এটি জ্বলতে থাকে। ভিউয়ার্স, এটা হচ্ছে এই লাইটটা হচ্ছে AHO, অর্থাৎ এখানে হেডলাইট দুইটা থাকে, একটা হচ্ছে AHO আর একটা হচ্ছে হেডলাইট। হেডলাইট হচ্ছে আমি যখন গাড়ি স্টার্ট করব, গাড়ি যখন স্টার্ট করব তখন এটা স্বয়ংক্রিয়ভাবে জ্বলে উঠবে। ভিউয়ার্স, এখন এটা হেডলাইট জ্বালানো এবং AHO, অর্থাৎ নিচেরটা হচ্ছে AHO আর উপরেরটা হচ্ছে হেডলাইট। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমি এখন হেডলাইট আমি এখন হেডলাইট অফ করব। AHO সিস্টেমে হেডলাইট চালু করার জন্য আলাদা কোনো সুইচ টিপতে হয় না। বর্তমান যে আধুনিক মোটরসাইকেলগুলো, এগুলো প্রত্যেকটির AHO সিস্টেম করা হয়েছে। বর্তমানে AHO সিস্টেমটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেটি ব্যাটারির উপর কোনো চাপ সৃষ্টি হয় না। AHO বাইকার এবং পথচারী উভয়ের জন্য একটি গুরুত্বপূর্ণ নিরাপত্তার বৈশিষ্ট্য। আসলে AHO বিষয়টি কি? হেডলাইটের নিচে স্বয়ংক্রিয়ভাবে যেটি সার্বক্ষণিক জ্বালানো থাকে এটি হচ্ছে AHO। ইঞ্জিন চালু হওয়ার সাথে সাথে হেডলাইটটি অন হয়ে যাবে। ভিউয়ার্স, AHOর গুরুত্ব, এটি বড় দুর্ঘটনা থেকে রক্ষা করে। যে কোনো আবহাওয়ায় সহজেই বাইকের অবস্থান বোঝা যায়, বিশেষ করে মেঘ, কুয়াশা, বৃষ্টি। অন্যেরা সহজেই লুকিং গ্লাসে আপনাকে খুঁজে পাবে। ব্যাটারি ও বাল্বের কোনো ক্ষতি হয় না। হ্যাঁ ভিউয়ার্স, অনেকেই মনে করে থাকেন যে এই হেডলাইটটি জ্বালানো থাকলে এটি ব্যাটারি ও ইঞ্জিনের ক্ষতি হয়। আসলে এটি ব্যাটারি ও ইঞ্জিনের কোনো ক্ষতি হয় না। সাধারণত দুর্ঘটনার শিকার রোধ করার জন্য AHO সিস্টেমটি আপডেট করা হয়েছে। বর্তমানে AHO সিস্টেমটি প্রত্যেক মোটরসাইকেলগুলোতে বাধ্যতামূলক করা হয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি কিছুটা হলেও আপনারা উপকৃত হবেন। তো উপকৃত হলে আপনারা আমার এই ভিডিওটিতে একটি সাবস্ক্রাইব, লাইক ও কমেন্টস করবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।